5ই আগস্ট পুলিশ হত্যা দিবস উপলক্ষে সকল শহীদ পুলিশ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।
আজ 5ই আগস্ট পুলিশ হত্যা দিবস উপলক্ষে সকল শহীদ পুলিশ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। 5 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধান জেনারেল waker-uz-zaman এর বক্তব্য দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, 5ই আগস্ট পুলিশ হত্যা দিবসে সকল শহীদ পুলিশ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সেনাপ্রধানের বক্তব্য ভিডিওটি আসল নয়, বরং এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি একটি ভুয়া ভিডিও। ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে কোনো বিশ্বস্ত গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে এর অস্তিত্ব পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে সেনাপ্রধান জেনারেল waker-uz-zaman এরূপ কোনো বক্তব্য প্রদান করলে তা মূলধারার গণমাধ্যমে প্রচার করা হতো। এছাড়া প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করলে ভয়েস ও পারিপার্শ্বিক অবস্থাতেও অস্বাভাবিকতা পরিলক্ষিত হয়, যা সাধারণ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দিয়ে তৈরি কন্টেন্টে পরিলক্ষিত হয়। পাশাপাশি প্রচারিত ভিডিওটি এআই কন্টেন্ট শনাক্তকারী প্ল্যাটফর্ম ক্যান্টিলাক্সে পরীক্ষা করলে দেখা যায়, এটি এআই দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা 94%। এ থেকে নিশ্চিত হওয়া যায় যে প্রচারিত ভিডিওটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। সুতরাং এআই দিয়ে তৈরি একটি ভিডিওকে 5ই আগস্ট পুলিশ হত্যা দিবসে সকল শহীদ পুলিশ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সেনাপ্রধানের বক্তব্য আসল দৃশ্য দাবি করে অনলাইনে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।